সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত, জামাত। আমি আওয়ামী লীগও দেখছি, আমি বিএনপিও দেখছি, একমাত্র জামাত হোক, যে এই হুজুররা কি করে, এরা রোজা নামাজের কথা কয়, হ্যাঁ কোরআন কিতাবের কথা বলে, ঠিক আছে। তো এই যে হুজুররা দুর্নীতি করলে তো হলে আবার আওয়ামী লীগের মতো আবার ভাগ দেব, বুঝলেন?
আচ্ছা, এটা কি ভোট দিবেন না এমনি রাগারাগি?
জামাত, জামাতের ভোট দেবো, জামাত।
শুনেন, আমি পাকিস্তান দেখছি, আমি Bangladesh দেখছি, বঙ্গবন্ধু দেখছি, জাতীয় পার্টি দেখছি, তারপরে যা সব আদার্স পার্টিগুলো জামাত ইসলামী দেখছি, মানে সব পার্টিকে দেখছি। কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই ক্ষমতায়, এটাই আমার মানে শেষ ইচ্ছা। মানে সব তো সবাইকে মানে সবাই সবাই স্বার্থ নিয়ে গেছে, কেউ হাওয়া ভবন বানাইছে, কেউ আয়না ভবন বানাইছে, কিন্তু এখন জামাতকে কি বানায় এটা দেখার জন্য অপেক্ষায় আছে।
ইসলামী সরকার, জামাতে ইসলাম বিশেষ করে, এবং ইসলামী সমস্ত দলগুলা এক হইয়া দেশে একটা সুন্দর একটা সরকার আমরা চাই।
এরা কি চাঁদাবাজি বা দুর্নীতির সাথে যুক্ত না?
না, এরা চাঁদাবাজি দুর্নীতিতে যুক্ত না। এরা গত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুইজন মন্ত্রী আসছিল জামাত ইসলামের, দুইজনের কোনো দোষ ত্রুটি পায় না, ওদের মন্ত্রণালয়গুলো স্বচ্ছ ছিল, তাদের কোনো ইয়ে ছিল না।
তত্ত্বাবধায়ক সরকারের আমলে না, বিএনপির আমলে দুইজন মন্ত্রী ছিল,
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার ধরছে, কিন্তু গত তত্ত্বাবধায়ক সরকার না না ধরতে পারে না।
মানে আওয়ামী লীগও তাদের দোষ ধরতে পারে নাই।
আর আওয়ামী লীগের সব পালাইছে, এই জন্য এই জামাত ইসলামের দরকার দরকার।
জামাত ইসলামরে একবার আনা উচিত।
এটা উচিত না? আপনি ভোট দিবেন না এমনি চিন্তা করতেছেন?
ভোট দেব।
এরা কি দুর্নীতি করবে না? এরা কি চাঁদাবাজি করবে না?
এটা দেখতে হবে,
মানে এখনো পর্যন্ত পাননি,
দশ বছর তারা ক্ষমতায় থাকুক,
তারপরে বুঝবেন।
তারপর বোঝা যাবে।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ব্যবসা তো আপনার মনে হয়, একটু আমার সাথে সত্য কথা বলবেন। এইখানে কেউ বলে যে চাঁদা দেয়া লাগে, কেউ বলে যে দেয়া লাগে না। এখন আসলে কথা, এখন কি ফুল চাঁদা মুক্ত?
না, এখন এখন চাঁদা মুক্ত, এখন টোটালি
আর ফুল চাঁদা মুক্ত হয়ে যাক সারা জীবনের জন্য, এটা কি চান?
হান্ড্রেড পার্সেন্ট এটা চাই।
সামনে কোন দল ক্ষমতায় আসলে এই চাঁদা এবং দুর্নীতি দূর করতে পারবে বলে আপনি বিশ্বাস করেন?
জানা মতে হলো জামাত ইসলাম আইলে চাঁদা মুক্ত থাকবে। কারণ এটা
এরা কি কখনো আপনার কাছে চাঁদা নিতে আসে নাই?
না, জামাতের ছেলেপেলে যারা আছে ওরা আসছে এবং বলছে যে যদি কেউ চাঁদা নিতে আসে তাইলে আমাদেরকে ফোন দিবেন।
তাদের ফোন দিতে
জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে।
এদের।
এ পর্যন্ত আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজি তাদের পাই নাই। তারা যে কয়জন এমপি মন্ত্রী ছিল তাদের ওইভাবে দুদকে বা কেউ তলব করে নাই, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই। এই জিনিসগুলো আমরা দেখছি, তারা দেশ ছেড়ে ফলাইয়াও যায় নাই। তো সেক্ষেত্রে জামাত ইসলাম ক্ষমতা আসতে পারে।
আচ্ছা, এর সাথে আপনাকে আর একটু অ্যাড করি, সেটা হচ্ছে কি, Bangladesh থেকে যত বড় বড় তো দুর্নীতিগুলো হচ্ছে, এগুলো কিন্তু রিক্সাওয়ালারা এসে করে না বা কৃষকরা করে না, শিক্ষিত মানুষের কলমের দ্বারাই হচ্ছে। এই শিক্ষিত মানুষগুলো কবে শিক্ষিত হবে?
এই শিক্ষিত মানুষের নৈতিকতা চেঞ্জ না হলে এগুলো পরিবর্তন হওয়ার সুযোগ নেই। এদের আগে নৈতিকতার পরিবর্তন হতে হবে।
আশা করি একবার জামাত আসলে মনে হয় দুর্নীতি চাঁদাবাদ এগুলো মনে হয় দূর হতো, কারণ যে আওয়ামী লীগ বিএনপি সবগুলাই তো দেখলাম এই বয়সে এসে, একবার জামাতকে দেখিনি, জামাতকে একবার দেখতে খুব ইচ্ছা করছে। আল্লাহ তাআলা যেন জামাতকে একবার কবুল করে।
দুর্নীতি মুক্তির জন্য এক নম্বরে আমরা জামাত ইসলামকে চাই।
আজ পর্যন্ত কি জামাত ইসলাম আমার কাছ থেকে চাঁদা নেন নাই?
না, এই পর্যন্ত তারা কোনো চাঁদা নেয়নি, আশা করি আল্লাহর মতে নিব না। তারা কোরআন থেকে দেশ শাসন করবে, এতে আমরা খুব খুশি। যদি আল্লাহ তাকে ক্ষমতায় নেয় আমরা দিব, আমাদের ভাই বেড়াদার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা জামাতকে ভোট দিতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আসলাম, কেউ বললো চাঁদা দেওয়া লাগে, কেউ বললো দেওয়া লাগে না, কোনটা সত্য? চাঁদা তো দিতেই হবে।
এটা স্যার সব কিছু এটা বলা যাবে না স্যার, এটা সমস্যা, এটা আমরা চাই, এই জন্যই তো আমরা জামাত
এই যে চাঁদাটা, যারা চাঁদা নিচ্ছে তারা কি ক্ষমতা আসছে এখন? আসে নাই, কিন্তু তারা চাঁদা নিচ্ছে।
না আসেনি।
তাহলে এই চাঁদা মুক্ত দেশ গঠন করতে হলে কারা আসলে সেটা সম্ভব?
জামাত Bangladesh জামাত ইসলামকে আসলে আমরা খুব।
জামাত ইসলাম, জামাত ইসলাম।
আচ্ছা,
একটা ফিঙ্গার দিলে আরেকটা ফিঙ্গার জায়গা দিলাম আওয়ামী লীগে যাইব বিএনপিতে, মানে ব্যাপারটা কিন্তু দেশ স্বাধীন হবার আগে এরকম আছিল। এখন কি মিশিং আনে বাইরেতে আল্লাহ ভালো জানে। মিশিংয়ের উপরে দায়ী করবো যে ভোট কিরকম চলে।
তুমি কোনটা চাচ্ছ?